হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছে আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে ব্লগটা শুরু করলাম, এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা। আর এখনও পর্যন্ত মানে রান্না তেমন বিশেষ কিচ্ছু করার নেই, কারণ কালকে একটা পাশের কাকা সম্পর্কে হয়ে উনি তরকারি পাতি দিয়েছিল, সে তার জন্য অনেক কিছু রয়ে গেছে। আমাদের এরকমই হচ্ছে কদিন ভোর যে এটা করলে থেকে যাচ্ছে, ওটা করলে থেকে যাচ্ছে। যাই হোক, একদিনের খাবার অত যদিও বা অ্যাভয়েড করি বাসি খাবার, কিন্তু কিছু করার নেই, খাবারগুলো তো ফেলে নষ্ট করাটা উচিত না। তো যাই হোক, শুধু ভাত করবো আর ওবেলা একটা টাটকা সবজি রান্না করে নেব। আর সকাল থেকে উঠে এই ঘরটা সমস্ত কিছু মুছলাম, চলো দেখাচ্ছি। এই যে বাইরের বারান্দা টারান্দা সব খুব ভালোভাবে, তারপর ওদিকে রান্নাঘর এগুলো মুছে ভালো করে গুছিয়ে নিলাম। আর এবারে হচ্ছে কল ঘরে এই যে গায়ের চাদর ভিজিয়েছি, মানে গায়ে দেওয়ার চাদরগুলো ওগুলো মানে তুলে নেব, আর মানে এবারে কাচাকুচি হয়ে গেলে তুলে দেবো। আর ওখানে মেয়ের কটা জামা আছে, এখানে রান্নাঘরের ন্যাকড়া আছে, মানে অনেক কাজ এখনও বাকি আছে। এই সমস্ত ঘরই মোছামুছি করে নিই। ওর বাবার কোনো কাজ নেই, ওর বাবা আছে ঘরে, বলছিল বেরোবে, জানি না কি করবে। তো আমি এখন যাব কাচাকুচি করতে, তোমরা সঙ্গে থাকো, ব্লগ দেখো। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও।
তো এই দেখো, আমি আমার জন্য চিনি ছাড়া দুধ চা আর ওর জন্য চিনি ছাড়া র চা করে নিয়ে চলে এসেছি। আর এখন ও বসে চা খাচ্ছে। আর ফোনের এডিটিংগুলো কিন্তু ওই করে, আর ওই বসে বসে করে, যেহেতু আমি এই দিকের কাজে, সংসারের কাজে ব্যস্ত, কেউ কারোকে সাপোর্ট না করলে কিন্তু এগোনো যায় না। তো সেহেতু আমার অনেকই মানে হেল্প করে দেয় আমার ব্লগিং চ্যানেলে সব কিছু আপডেট হ্যানা ত্যানা এগুলো ওর বাবাই করে। আর কারণ আমি তো তখন ততক্ষণ সংসারের কাজগুলো করি, আর যখন ও থাকে না তখন আবার আমার একটু চাপ হয়ে যায়, ওই জন্যে তখন আমার সব কিছু দেরি হয়ে যায় আমাকে ব্লগ যদি আপলোড দিতে হয়। তো চলো
বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি ছাদে, আর সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, সব শুকাচ্ছে। আর মেয়ে এখনো এখানে খেলা করছে। এখন সাড়ে বারোটা বাজে, এখনো ভাত বসাইনি। এবারে গিয়ে ভাতটা বসাবো, গরম গরম ভাতটা খাওয়া যাবে। আর এখন আমি চলে যাচ্ছি নিচে, ওর বাবার কাছে ও একটু থাকবে, এসে আমি নিয়ে যাচ্ছি। আর এদিকে সমস্ত কিছু মানে যা যা কেচেছিলাম শীতে অল্প অল্প করে কাচা শুরু করেছি। এখন আজকে দিয়েছি চারটে গায়ের চাদর, আর বাকি আবার অল্প অল্প করে কেচে সব তুলে দেবো। তো ওই যে ওইদিকেও বাচ্চার জামা কাপড় সমস্ত ধুয়েছি, আর পেরে উঠছি না আজকে। আজকে রান্না নেই তো কি হয়েছে, আজকে অনেক টুকটাক কাজকর্ম করলাম। চলো মাম, ফুটিটা কেমন খেতে? ফুটিটা আচ্ছা চলো গান দেবো।
দুটো পার্টি একসঙ্গে ঝামেলা ঝঞ্ঝট, মামলা মোকদ্দমা হচ্ছে, দুটো পার্টি হয়ে দুজন লড়ছে, আবার কিছুক্ষণ পরে যারা পার্টিরা চলে গেল, গিয়ে এসে নিজেরা পরে সেটিং করে নিচ্ছে,
এই যে এখন এই ফ্রিজটা একটু মুছে নিচ্ছি, পুরো খালি করিনি, একটু একটু খালি করে ফ্রিজটাকে মুছলাম। অনেক দিন ধরে নোংরা হয়ে রয়েছে
বুঝেছেন তো? সেটিং করে নিয়ে এই তুই এই করবি, তুই এই করবি, তুই নো অবজেকশন দিবি, এরকম সেটিং হয়ে যাচ্ছে।
আর এক এক গলা হয়ে রয়েছে, সময় পাই না বলে ঠিকঠাক পরিষ্কার করা হয় না।
এগুলো নিজে চোখে দেখা, বুঝেছেন তো?
এখন একটু উপর উপর পরিষ্কার করে নিচ্ছি।
ওই জন্য আমি মনে হয় আমাকে এই
বন্ধুরা, আমি স্নান করে তো অনেকক্ষণ আগেই নিয়েছি, মেয়েকে খাইয়ে নিলাম, আর ওর বাবা সবে স্নান করে এসেছে। আর আজকে একটু শ্যাম্পুও করেছি, কারণ বাথরুম সব কিছু পরিষ্কার করেছি তার জন্য। আর তারপর অনেক দিন ধরে আমার মাথা মানে ঘষা হচ্ছে না, তো তার জন্য আজকে একটু শ্যাম্পু করলাম। আর ওই দেখো না কি গন্ডগোল করছে এই মেয়েটা। এই কি হয়েছে তোমার? গান হচ্ছে না? গান দেখতে হবে না, চলো ওই ঘরে খাবো, ভাত খেতে যাবো, চলো এসো। গান দেখবে? আসো ভাত খাবো, আসো এসো, চলে এসো। তো বন্ধুরা এখন হচ্ছে মালপোয়া বানাচ্ছি, বাড়িতে মালপোয়া খাওয়ার ইচ্ছে, তো মালপোয়া বানাচ্ছি। তো মালপোয়া বানানোর জন্য এখানে কি কি দিয়েছি বলছি। এখানে দিয়েছি এইরকম এইরকম একটা কাপের এক কাপ ময়দা, এক কাপ সুজি, আর হাফ কাপ চিনি, আর দু চামচ গুঁড়ো দুধ, আর দিয়েছি একটু লবণ। দিয়ে এবারে শুকনো উপকরণকে ভালো করে এরকমভাবে নেড়ে দিচ্ছি। আজকে মালপোয়ার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রকম রেসিপিটা কিন্তু তোমরাও বাড়িতে করে খেতে পারো। তো যাই হোক, এখন এই শুকনো উপকরণকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে লিকুইড দুধ দিয়ে আমি এটার একটা ব্যাটার তৈরি করব। তো এবারে এখানে একটা ব্যাটার তৈরি করতে হবে, তার জন্য আমি লিকুইড দুধ দিয়ে আস্তে আস্তে নাড়ছি, আর খুব অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে রেডি করতে হবে। প্রথমে একেবারে যদি দুধ দিয়ে দিই তাহলে হয়তো পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প আমি দুধ দিয়ে এখানে ব্যাটারটা রেডি করছি। এখানে আরও দুধ লাগবে, তার জন্য আমি আরও একটু অ্যাড করছি, করে আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। মালপোয়ার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এবারে এইভাবে ব্যাটারটাকে একটু পাতলা করে আর অনবরত বিটার দিয়ে নাড়তে হবে। আর হচ্ছে এখানে রেস্টে রাখতে হবে এক ঘন্টার মতো। রেস্টে রাখলে খুব ভালোভাবে সুজিটা কিন্তু ফুলে যাবে, তাহলে মালপোয়াটা খুব ভালোভাবে হবে, মানে সুজির যে দানা দানা ভাবটা সেটা থাকবে না। দেখো এখন আমরা কিচেনে, হচ্ছে আমার বর হচ্ছে কি করছে বলো?
তো মালপোয়ার যে সিরাপ তৈরি হয়, এই সিরাপটা আমরা বানাচ্ছি, মানে সুগার সিরাপ আর কি। তো এইটার প্রসেসিং হচ্ছে। তো এটা হওয়ার পরে আমরা মানে মালপোয়ার যে ভাজাভাজির যে ব্যাপারটা সেটা শুরু করব।
আর এদিকে মোটামুটি তো ব্যাটারটাকে মোটামুটি অলমোস্ট রেডি। তো এই সিরাপটা হওয়ার পরে আমরা ওটাকে শুরু করব।
আর এই যে এদিকে আমি একটা দুটো কাজু বাদাম খাচ্ছি আর ওর গালেও দিচ্ছি। তো ও বলছে নিজে খাচ্ছ বলে আমাকে দিচ্ছ? বলছি হ্যাঁ, কেন কষ্ট পাবে তুমি যে আমি একা খাচ্ছি, তো তুমিও একটু খাও। তো যাই হোক, এখানে সিরাপটা মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। মিষ্টি হয়েছে সিরাপে, খুব গরম কিন্তু, এগুলো দেখো সাবধানে।
হুম,
হয়েছে নাকি একটু দিতে হবে চিনি?
একটু মানে পাতলা হয়, ঠিক আছে, অসুবিধা নেই, তো কমবে, কমে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আর এখানে এই যে ব্যাটারটা, আচ্ছা ব্যাটারটা তোমাদের তো বললাম যে শুকনো উপকরণ দিয়ে নেড়ে নিয়েছি, তারপর আমি লিকুইড দুধ দিয়েছি, তারপরে দিয়েছি দু চামচের মতো, টেবিল চামচের মতো ঘি, আর মৌরিকে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে আর তাকে একটু গুঁড়ো করে নিয়ে আমি সেটা দিয়েছি, আর দিয়েছি এক চামচ গোলাপ জল। তাহলে এর মধ্যে কি কি আছে হ্যাঁ তোমরা বুঝে গেলে। এর মধ্যে রয়েছে ময়দা, সুজি, গুঁড়ো দুধ, লবণ, চিনি আর হচ্ছে সামান্য মৌরি, আর তারপর দিয়েছি ঘি দু চামচ আর গোলাপ জল এক চামচ।
ঠিক আছে, মিষ্টি ঠিক আছে,
তো এটা হচ্ছে এর ব্যাটারটা। যারা মালপোয়া করতে চাও আর আমার রেসিপি যদি করতে চাও তাহলে এটাই ফলো করো। তো এটা দিয়ে রেস্টে দিয়েছি, যেহেতু সুজি, সুজিগুলোকে একটু রেস্টে দিলে তো ওইটা মানে সুজিটা বাড়বে। তো এখন রেস্টে রয়েছে, ততক্ষণে আমরা সিরাপটা রেডি করে নিচ্ছি। অনেকে মালপোয়া করো তেমন হয়তো সিরাপে দেয় না, শুধু মালপোয়া করে। তো তোমরা চাইলে এটা যারা শুধু খেতে চাও তাতে এই ব্যাটারের মধ্যে চিনির পরিমাণটা বাড়িয়ে দিলেই হবে। আমরা যেহেতু রস দেবো, মানে চিনির সিরাপ করছি, সেহেতু আলাদা সিরাপ তৈরি হচ্ছে। তো চলো দেখাচ্ছি পুরোটাই। এবার আমি মালপোয়াগুলোকে ভেজে নিচ্ছি, দেখো কীরকমভাবে এক হাতা করে দিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে ফুটবলের মতো ফুলে উঠবে একদম। আর উপর থেকে একটুখানি তেল ছিটিয়ে দিচ্ছি। প্রতিটা মালপোয়াই কিন্তু এইরকম বলের মতো কিন্তু আমার ফুলেছে। তোমরাও যদি চাও তো এইভাবে বানাতে পারো। আবার অনেক মালপোয়া আছে যেগুলো কিন্তু ফোলে না। এইবারে আমি এই মালপোয়াগুলোকে যে রস করেছি, চিনির রসটা, মানে চিনির রসটা আমি এখানে শুধু একটু এলাচ ফেলে দিয়েছি আর এক কাপ চিনি এক কাপ জল দিয়ে রস করেছি। সেই রসের মধ্যে এখন মালপোয়াগুলো দিয়ে দেব।
তো এই দেখো বন্ধুরা, মালপোয়া পুরো মিষ্টি দোকানের মতো মালপোয়া পুরো রেডি। তোমরা যদি চাও তো আমার এই রেসিপি ফলো করে কিন্তু করতে পারো। ভীষণই মজা লাগছে। এর যে গোলাপ জলটা একটু দিয়েছিলাম, সেই গোলাপ জলের ফ্লেভারটা এত সুন্দর লাগছে। খুব কম খরচে আর খুব অল্প উপকরণে হয়ে যায়। তোমরা চাইলে একবার বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো আমার এই রেসিপিটা। এটা পুরো মিষ্টি দোকানের মতো মালপোয়া কিন্তু। তো বন্ধুরা, দোকান থেকে এসে আর এখন বসিয়েছি রাতের একটু টাটকা টাটকা সবজি। তো এখানে শিম, টমেটো আর আলু দিয়েছি। আর যদিও বা আমাদের ডায়েটের মধ্যে আলু খাওয়াটা উচিত নয়, কিন্তু তাও মানে এখন সময় নেই বলে শুধু শিম করবো, তো একটু আলু কুচিয়ে দিয়ে দিয়েছি। একটা আলু দিয়েছি, বেশি দিইনি। আর এদিকে হচ্ছে মেয়ের ডাল আর আলু সিদ্ধ দিয়েছি। আর মেয়ে এখন বলছে, মেয়ে নাকি এখন ভিডিও করছে। কে ভৌ ভৌ করছে, কে করছে দেখি। আর এদিকে ওর বাবা একটু স্যালাড রেডি করবে, আমি মোটামুটি জোগাড় করে দিয়েছি। কিরম আমার মেয়ে কিরকম খেলা করছে দেখো তোমরা। কোত্থেকে এলো এই ডগিটা? এই বউ বউ বউ, একটু ভিডিও করো, একটু ভিডিও করো, একটু ভিডিও করো না। কেমন করে ভিডিও করছিলে একটু করো। ওইরকম ভিডিও করে কেউ? ওটা ভিডিও করছো? বাবা, ওরকম টিপে ভিডিও করো তো, কম্পিউটার চালাচ্ছ না? চালাওনি? না ঝাড়ু তুমি আমায় দাও, আমি ঝাড় দেবো। দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দাও ঝাড় দেবো। Thank you, thank you বললাম, তুমি বলো। এই তুমি কি বলবে? ভুলে গেলে? এই মামা রানী, বউ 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 কি করছে বাবাকে?
কোথায় আছে এবারে কি?
বন্ধুরা, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে আর আমরা মশারিও খাটিয়ে ফেলেছি। আর আজকে ভীষণ ভীষণ টায়ার্ড, কারণ দুপুরে একটুও রেস্ট পাইনি, মালপোয়া করছিলাম। তো যাই হোক, আর আজকের এই মালপোয়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর হচ্ছে আজকের ব্লগটা থেকেও কালকের ব্লগটা আরও স্পেশাল হতে চলেছে। কালকে শবে বরাতের রাত, তো কালকে আমরা রোজা রাখবো। তো সেই ব্লগটা কেমন হয় আর সারাদিন কি কি করি না করি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো কালকের ব্লগে অবশ্যই চোখ রাখবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার সব কিছু চাই। আর হচ্ছে আবার পাশে থেকো। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। বাই, গুড নাইট, আল্লাহ হাফেজ।